অনেকেই এখন একটা বিষয় নিয়ে বেশি পলিটিক্স করছে। আসিফ নজরুলকে নিয়ে যেই সমালোচনা হচ্ছে, আমি সেটা নিয়ে কিছু পরিষ্কার কথা বলতে চাই। জুলাই আন্দোলন আপনারা করেছেন, শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন, স্বৈরাচার বিলুপ্ত করেছেন, এই জন্য আমরা রেসপেক্ট দেই। দেশকে অনেক কিছুই ফাইন করেছে, কিন্তু উইথ ডিউ রেসপেক্ট আসিফ নজরুলকে নিয়ে আপনারা যে মন্তব্য করেছেন এটা টোটালি পলিটিক্যাল ছাড়া কিছুই না। আসিফ নজরুল ইসলাম এটা নিয়ে ইতিমধ্যে একটি পোস্ট দিয়েছেন, বিষয়টা দেশের মানুষ জানে। আপনারা তো দেশের বাইরের মানুষ না, এখানেই ছিলেন, এখানেই বড় হয়েছেন। আজকে যদি নীলা মার্কেটে যান বা ওয়েস্টিনে যান, এই বাস্তবতা তো আপনারাও জানেন। তাহলে সত্য কথা বললেই সেটা পলিটিক্স হয়ে যাবে? এখন আসি ডাক্তার প্রসঙ্গে। কেউ বলছে না যে দেশের সব ডাক্তার খারাপ, অবশ্যই ভালো ডাক্তার আছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে 95% জায়গায় গেলে আমরা দেখি চেম্বারের সামনে ওষুধ কোম্পানির এজেন্ট দিয়ে ভরা, রোগীর সিরিয়াল নিতে কষ্ট হয়, চাপে ঢুকতে হয়। ডাক্তারদের কাছে ওষুধ কোম্পানির এমআররা ঘুরঘুর করে, গিফট দেয়, অফার দেয়, কেউ খায় কেউ খায় না, কেউ খেয়ে আবার এক নম্বর কোম্পানির ওষুধ না লিখে দুই নম্বর কোম্পানির ওষুধ চালাইয়ে দেয়। এগুলো কি কেউ অস্বীকার করতে পারবেন? এখন বলছেন রাষ্ট্রবিরোধী মন্তব্য। সত্য কথা বললে কি রাষ্ট্রবিরোধী হয়ে যায়? নিন্দা করবেন, করতে পারেন, কিন্তু রাষ্ট্রবিরোধী আখ্যা দেওয়া আসলে কমেডি ছাড়া আর কিছুই না। আসিফ নজরুল জুলাই আন্দোলনের সময় অনেক কিছু করেছেন, করোনার সময় করেছেন। তার বক্তব্য হয়তো দুই একটা জায়গায় একটু আঘাত হয়ে গেছে, কিন্তু পুরো বক্তব্য বাস্তবতার বাইরে না। সাধারণ মানুষ যেটা রোজ দেখে সেটাই তিনি বলেছেন। এখন ডাক্তারদের অবদান অস্বীকার করছি না। জুলাই আন্দোলনে ডাক্তাররা রোগীদের পাশে দাঁড়িয়েছেন, করোনার সময় প্রাণপণ চেষ্টা করেছেন, সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। কিন্তু অভিযোগ আছে অনেক, সেটাও তো সত্য। ফরিদা আপার পিএস এর শত কোটি টাকার বাণিজ্যের খবর আমরা কি দেখিনি? এগুলো নিয়ে NCP কি ব্যবস্থা নিয়েছে? এগুলো বাদ দিয়ে শুধু আসিফ নজরুলকে রাষ্ট্রবিরোধী বললে এটা মানুষ পলিটিক্যাল ফাঁকিবাজি হিসেবেই নিবে। বিদেশে ডাক্তারদের ভিজিট সরকার নির্ধারণ করে, আমাদের দেশে ডাক্তাররা নিজেরা ফি নির্ধারণ করেন। এক একজন এক এক রকম ফি বসিয়ে দেন। প্রাইভেট ক্লিনিক করতেও সেখানে নিয়ম কানুন আছে, আমাদের দেশে নেই। এই পার্থক্যগুলো তো সত্য। তাহলে আসিফ নজরুল যখন বললেন ডাক্তারদের একটা বড় অংশ ওই ওষুধ কোম্পানির প্রভাবের মধ্যে চলে গেছে, তিনি মিথ্যা বলেননি। 90% পর্যন্ত কথা সত্য। আমরা এটাও মানি ফেরেশতার মতন ডাক্তারও আছেন, অনেকে বিনা টাকায় অপারেশন করেন, গরিব রোগীদের ফ্রি চিকিৎসা দেন, ক্যাম্পেইন করেন, এগুলো সবাই ভালোবাসে। কিন্তু সাধারণ মানুষ হাসপাতালে গেলে যে করুণ অভিজ্ঞতার মুখোমুখি হয় সেটা আড়াল করার কোনো মানে নেই। কোম্পানির MR TMR এর ঠেলায় অনেক ডাক্তার কমিশন বাণিজ্যে জড়িয়ে পড়েন, আবার অনেকেই পড়েন না, কিন্তু যারা পড়েন তাদের সংখ্যাই বেশি। আসিফ নজরুলের বক্তব্যকে ঘিরে রাজনীতি করবেন না, সাধারণ মানুষের কাছে তার কথা গ্রহণযোগ্য। আপনারা সরকারের সাথে দ্বন্দ্বে আছেন সেটা আলাদা, কিন্তু এরকম পলিটিক্যাল কমেন্ট করে যদি আসল সমস্যা আড়াল করেন তাহলে জনগণের চোখে আপনাদের অবস্থান খারাপ হবে। সত্যকে স্বীকার করুন আর ভালো দিকগুলোকে এগিয়ে নিন, এটাই জাতীয় স্বার্থ। সত্য কথাকে রাষ্ট্রবিরোধী বলা যাবে না। আসিফ নজরুলের বক্তব্যের 90% সত্য, আর এটা নিয়ে রাজনীতি করা জাতির কোনো উপকারে আসবে না।